والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رحمن يا رحيم يا غفور يا غفار يا مولا يا الله। আজকে সারাদিন সকাল 10টা থেকে আল্লাহ এখন পর্যন্ত আল্লাহ আমরা ইনসাফের জন্য, বাংলার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, ইনসাফের এই লড়াই চালিয়ে যাওয়ার জন্য আজকে সারাদিন পুরো ঢাকা আমরা ঘুরেছি মাওলা। ইয়া আল্লাহ, শহীদ শরীফ ওসমান হাদি আল্লাহ আমাদের সামনেই শুয়ে আছেন মাবুদ। সারাটা জীবন ছোটবেলা থেকে আল্লাহ আমি তাকে চিনি এবং আল্লাহ আপনি তো আমাদের থেকে শতগুণ সহস্র গুণ আপনি তাকে ভালো চেনেন আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে তিনি কখনো আপোষ করেন নাই, তিনি ইনসাফের এই লড়াইয়ের সাথে কখনো আপোষ করেন নাই। জুলাই পরবর্তী সময়ে শত সহস্র টাকা পয়সা ব্যবসা বাণিজ্যের অফার আল্লাহ এসেছে, তিনি দু হাতে সকল অফার ফিরিয়ে দিয়ে আপনার ইনসাফের এই লড়াইকে তিনি বুক পেতে নিয়েছেন আল্লাহ। আল্লাহ শহীদ ওসমান হাদি জীবনের রক্ত দিয়ে আল্লাহ প্রমাণ করে দিয়ে গেছেন আল্লাহ আপনার জমিনে ইনসাফ কায়েমের জন্য তিনি কারো সাথেই আপোষ করেন নাই মাবুদ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ শহীদ ওসমান হাদির শাহাদাতকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, শহীদ ওসমান হাদির শাহাদাতকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ এই জুলাই আন্দোলনে আল্লাহ আমাদের যে সকল ভাই এবং বোনেরা শহীদ হয়েছেন আপনি তাদের শাহাদাতকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে গত 17 বছর ধরে বাংলাদেশের যত মানুষ গুম, খুন এবং হত্যার শিকার হয়েছে আল্লাহ আপনি তাদের প্রত্যেককে শহীদ হিসেবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে শাপলায় আমাদের যে সকল মাদ্রাসার ভাইয়েরা সহ যারা শহীদ হয়েছেন আপনি তাদেরকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, পিলখানায় আমার যে সকল দেশপ্রেমিক আর্মি অফিসাররা শাহাদাত বরণ করেছেন আপনি তাদের শাহাদাতকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে বাংলাদেশে গত 17 বছরে যত সংগ্রাম হয়েছে আল্লাহ, আল্লামা সাইদির জন্য যারা শাহাদাত বরণ করেছেন আপনি তাদেরকে কবুল করে নিন। মোদি বিরোধী আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন আপনি তাদের শাহাদাতকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, দুনিয়ার সৃষ্টি থেকে আজ পর্যন্ত যারা আপনার জমিনে ইনসাফের লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন আপনি তাদের প্রত্যেকের শাহাদাতকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে ইনসাফ লড়াইয়ের জন্য কবুল করে নিন। ইনসাফের যেই লড়াই আমরা শুরু করেছি তার শেষ মঞ্জিলে না পৌঁছা পর্যন্ত আপনি আমাদেরকে ক্লান্ত করে দিয়েন না। ইয়া আল্লাহ, আপনি আমাদের প্রত্যেককে সৎ ও যোগ্য করে দিন। আগামীর বাংলাদেশে যাতে আমাদের ভাই বোনেরা সততা, ইনসাফ, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের জন্য অকুতোভয় হয়ে কাজ করতে পারে আপনি তাদেরকে সেই তৌফিক দিয়ে দিন। ইয়া আল্লাহ, শহীদ উসমান হাদির জন্য আল্লাহ আজকে সারাদিন আমাদের ভাইয়েরা কেউ খায় নাই মাবুদ। সেই সকাল 10টা থেকে এখন পর্যন্ত আল্লাহ শহীদ উসমান হাদির হত্যার বিচারের জন্য পুরো রাত পথে সারাদিন ছিল মাবুদ, আপনি তাদের এই ত্যাগকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ শহীদ শরীফ উসমান হাদি যেই ইনসাফ, সততা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য যেই নজির আমাদের সামনে রেখে গিয়েছেন আল্লাহ আপনি আমাদেরকে তার এই আদর্শকে বাংলার জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের যোগ্যতম করে দিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ যারা এই জমিনে এখন পর্যন্ত ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে চায়, যারা বাংলার জমিনকে বিদেশের কাছে বর্গা দিয়ে দিতে চায় মাবুদ, আপনি তাদেরকে হেদায়েত নসিব করেন। হেদায়েত যদি নসিবে না থাকে আপনি তাদেরকে ধ্বংস করে দিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ যারা এখন পর্যন্ত আল্লাহ এই বাংলার জমিনে বাংলার আজাদির সন্তানদেরকে খুঁজে করে হত্যার পরিকল্পনা করছে মাবুদ, আপনি তাদেরকে ধ্বংস করে দিন, আপনি তাদেরকে ধ্বংস করে দিন, আপনি তাদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ, আপনি ছাড়া আমাদের কোনো অভিভাবক নাই, আল্লাহ আপনি ছাড়া আমাদের কোনো দয়াময় নাই, আমাদের কোনো মাওলা নাই। আল্লাহ, আমরা আপনার কাছে মিনতি করি আল্লাহ, ইনসাফের এই লড়াই শেষ না করা পর্যন্ত আপনি আমাদের কাউকে ক্লান্ত করে দিয়েন না।
আমাদেরকে দুর্বল করে দিয়েন না। এই শাহাদাতের জন্য যদি আমাদের রক্ত লাগে আপনি রক্ত দেন। আল্লাহ আমাদের রক্তকে কবুল করেন, তবু বাংলার এক ইঞ্চি জমিনকেও আমরা ভারতীয় আধিপত্যবাদের কাছে ছেড়ে দেব না মাওলা। আপনি আমাদেরকে সেই জন্য যোগ্যতা এবং ক্ষমতাবান করে দিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ শহীদ ওসমান হাদিকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, শহীদ ওসমান হাদির ইনকিলাব মঞ্চের কর্মীদের দিকে তাকানো যায় না মাবুদ। ওদের অভিভাবককে তো আপনি কেড়ে নিচ্ছেন মাবুদ, আপনি ওদের অভিভাবক হয়ে যান মাবুদ, আপনি ওদের অভিভাবক হয়ে যান। শহীদ ওসমান হাদি ইনকিলাব কালচারাল সেন্টার নিয়ে বাংলাদেশে যে লড়াই শুরু করেছে, পুরো দুনিয়াতে আপনি ইনকিলাব কালচারাল সেন্টারের এই লড়াইকে পৌঁছে দেন। ইয়া আল্লাহ, ইয়া মেহেরবান, আপনি আমাদেরকে সততার উপরে স্থির রাখেন। ইয়া মাবুদ, আপনি আমাদেরকে ইনসাফের লড়াইয়ে অটুট রাখেন। ইয়া মাবুদ, আপনি আমাদের সীমান্তকে সুরক্ষিত করেন। ইয়া মাবুদ, আপনি আমাদের সবাইকে কবুল করে নেন। শহীদ উসমান হাদিকে যারা আজকে আমরা সারা ঢাকা করেছে মাবুদ, আমরা কোনোদিন শহীদ উসমান হাদিকে হারা করবো এটা ভাবি না। 10 ট্রাক নিয়ে এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা ডুম্বুরে গিয়েছিলাম। আমরা সেখানে 10 ট্রাক নিয়ে মানুষের কাছে আমরা বার্তা পৌঁছে দিতে গিয়েছিলাম যে ভারতীয় আধিপত্যবাদের কাছে আমরা কোনোভাবেই নতি স্বীকার করব না। এই দিল্লির তাবেদারিকে আমাদের জীবন থাকতে আমরা স্বীকার করব না। আজকে আপনি শহীদ ওসমান হাদির শাহাদাতকে কবুল করেছেন, আমাদের যদি শাহাদাতকে আপনি কবুল করে নেন আমরা পিছু হব না, আমরা এই লড়াই চালিয়ে যাব। মাবুদ, আপনি শহীদ ওসমান হাদির আদর্শকে বাংলাদেশের জনগণের মনে যেইভাবে জায়গা করে দিয়েছেন মাবুদ, সেই আদর্শকে যাতে তারা ধরে রাখতে পারে সেই তৌফিক দিয়ে দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইয়েরা, আমরা হচ্ছে জাদুঘরের সামনে গিয়ে এরপরে হচ্ছে নামবো, এর আগে কেউ নামবো না। সামনের ট্রাকটা জাদুঘরের সামনে নিয়ে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সামনের ট্রাক জাদুঘরের সামনে এবং পরবর্তী ট্রাকগুলোকে সামনের ট্রাককে অনুসরণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা এখানে কেউ নামবো না, আমরা জাদুঘরের সামনে গিয়ে সবাই নামবো। ট্রাকে এখানে কেউ নামবো না।